ড্রাগন বাগানে ফগ ইরিগেশন। ফগ ইরিগেশন বা কুয়াশা সেচ একটি উন্নত কৃষি প্রযুক্তি, যা ড্রাগন ফলের বাগানে ব্যবহার করা যেতে পারে। এই পদ্ধতিতে পানিকে খুব ছোট ছোট কণার মাধ্যমে কুয়াশার মতো করে স্প্রে করা হয়, যা সরাসরি গাছের পাতা এবং কাণ্ডের উপরে পড়ে। এই পদ্ধতির সুবিধাগুলোর মধ্যে হচ্ছে পানির কণা খুব ছোট হওয়ায় এবং সরাসরি গাছের উপরে স্প্রে করার কারণে বাষ্পীভবনের মাধ্যমে পানির অপচয় কম হয়। এটি ড্রিপ ইরিগেশনের মতোই পানি সাশ্রয়ী একটি পদ্ধতি। এ পদ্ধতি বাগানের চারপাশে একটা নির্দিষ্ট আর্দ্রতার স্তর বজায় রাখতে সাহায্য করে, যা ড্রাগন ফলের ভালো ফলনের জন্য জরুরি। বিশেষ করে শুষ্ক মৌসুমে এটি গাছের স্বাস্থ্য রক্ষা করে। গরমের সময় ফগ ইরিগেশন বাগানের তাপমাত্রা কিছুটা কমাতে সাহায্য করে, যা গাছের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করে। পানির সাথে মিশিয়ে তরল সার স্প্রে করার মাধ্যমে সহজেই গাছের পাতায় সার প্রয়োগ করা যেতে পারে, যাকে ফোলিয়ার স্প্রে বলে।
ফগ ইরিগেশনের মাধ্যমে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যায়, যা গাছের রোগ ও পোকা দমনে সহায়ক হতে পারে। সঠিকভাবে স্থাপন করা ফগ ইরিগেশন সিস্টেমে বাগানের প্রতিটি অংশে সমানভাবে পানি পৌঁছানো সম্ভব। যেহেতু সরাসরি মাটিতে পানি দেওয়া হয় না, তাই মাটির গঠন এবং স্বাস্থ্য ভালো থাকে, মাটির ক্ষয়ও কম হয়। ফগ ইরিগেশন সিস্টেম চালু করতে কয়েকটি বিষয়ের প্রয়োজন হয়। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে একটি পাম্প। উচ্চ চাপে পানি স্প্রে করার জন্য একটি শক্তিশালী পাম্পের প্রয়োজন হয়। এখানে কিছু ফিল্টার থাকে, পানি বহন করার জন্য উন্নত মানের পাইপলাইন থাকে, পানিকে ছোট ছোট স্প্রেয়ারের মাধ্যমে কুয়াশার মতো করে বের করে দিতে কিছু নজল বা ফগার থাকে। 1 বিঘা জমিতে ফগ ইরিগেশন সিস্টেম চালু করতে খরচ পড়ে প্রায় 60 থেকে 70 হাজার টাকা। বাংলাদেশে ড্রাগন ফলের চাষ বাড়ছে এবং কৃষকরা এখন উন্নত সেচ পদ্ধতির দিকে ঝুঁকছেন। ফগ ইরিগেশন তাই একটি সম্ভাবনাময় প্রযুক্তি।